কীরকম হবে জানেন? এক ভদ্রলোকের মাঠে ঘাটে কাজ করে, সবসময় গোসল ভালো করে হয় না, জামা কাপড় পরিষ্কার হয় না, মাঠের কাজ করা মানুষ, ধুলোবালি লেগে থাকে। এখন তার গায়ে ফোড়া হয়েছে, হবে তো হবে একেবারে মল দরজার সামনে সেন্টারে, বেশ সাইজটা হাঁসের ডিমের মতো হয়েছে, ফাটে নাই, যন্ত্রণায় ছটফট করছে, দাঁড়ালেও বিপদ চাপ পড়ে, আবার বসলেও বিপদ চাপ পড়ে, দাঁড়াতেও পারে না, বসতেও পারে না। তার মানে একেবারে রুকু সেজদা করে দাঁড়িয়ে আছে, মালার কিছু করার কল নেই। ওর বউ বলছে, হ্যাঁ গো, এরকম দাঁড়িয়ে কত কষ্ট পাবে, চলো ডাক্তার বাড়ি যাই। তা চলো ডাক্তার কাছে গেছে, ডাক্তার বলছে এরকম কেন? বলছে স্যার আমার দাঁড়াবার কল নেই, শোয়ারও কল নেই। বলে কেন? বলে এই অবস্থা। বলে তা দেখি। বলে আরে দেখবেন না, সে এমন জায়গায় দেখা যাবে না, হাত দিয়ে আন্দাজ করি। বলে সর্বনাশ, তো হাঁসের ডিমের মতো হয়ে গেছে। বললে হ্যাঁ, একটা ব্যবস্থা করুন। বলে চিন্তা করুন, আমি ডাক্তার, আপনার কোনো চিন্তা নাই। বলছে ভাই স্যার আমি ভয়ে তিন দিন খাই নাই, যে খেলে বেরোবে কি করে, মানে সে তো সন্তানে হয়েছে, বের তো হয় নাই। বলে আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করে দিচ্ছি, আজকে রাতে প্রাণ ভরে খাবেন, আমি ওষুধ দিচ্ছি, এক চান্সে ক্লিয়ার হয়ে যাবে। বলে ঠিক আছে। ওষুধ পানি যা দেবার দিয়েছে, একটা ভালো মহলম দিয়েছে, আর বলেছে শোনো, এটা বাড়িতে গিয়ে বাড়ির লোকেদের বলবে আপনার ওই বাথরুমের দরজায় লাগিয়ে দেয় যেন। কথা বুঝেছেন? পায়খানার দ্বারে যেন ভালো করে লাগিয়ে দেয়। আমি ভালো ভাষা বললাম বাথরুমের দরজা, কিন্তু পায়খানার দ্বারে যেন লাগিয়ে দেয় মহলমটা, তাহলে ক্লিয়ার। ও বাড়িতে গিয়ে ওষুধ টষুধ দিয়েছে, মেয়েদেরকে সব বুঝিয়েছে, আর বলছে শোন, এই মহলমটা ডাক্তার বলেছে পায়খানার দ্বারে লাগিয়ে দিতে। বলে ঠিক আছে আপনি শুয়ে পড়ুন। ওনাকে জুত করে বেশ মাছের ঝোল দিয়ে পেট ভরে টাইট করে ভাত খাইয়ে শুয়ে দিয়েছে, আর মহলমটা নিয়ে পায়খানার দরজার চারদিকে ভালো করে ঘষে রেখে দিয়েছে। ভোরের বেলা যখন উঠেছে, তিন দিন থেকে খায় নাই, জান ভরে খেয়েছে, ওদিকের মাল ক্লিয়ার, স্টেট চাপ। বলে ঠিক আছে বাপ, চিন্তা নাই, চলো। বাথরুমে গিয়ে যেমনি বসেছে, বুঝলেন তো, এদিকে চাপ ছিল, ঝাড়াম করে বসেছে। আর তোমাকে কি বলবো, কোমর তো ছিল না, একদম কোমর শুদ্ধ নেমে গেছে, রক্তাক্ত ব্যাপার। সে মানে বলছে যেন মেয়ে ছেলেদের থেকেও খারাপ। ওই অবস্থায় ডাক্তার কাছে নিয়ে গেছে, ছটফট করছে আর বলছে আপনি ডাক্তার নাকি জানোয়ার, আপনি মানুষের ডাক্তার, গৌর ডাক্তার। বলে কেন, বলে, কী হচ্ছে দেখুন তো, রক্তে মরে যাচ্ছে আমি। বলে কী করলেন? বলে তো, বলে মলমটা, বলে বাথরুমের দরজা আপনি পায়খানা দরজা লাগাতে বলছেন? বলছে হ্যাঁ। ওর বউকে দেখেছি, কোথায় লাগিয়েছো মা? বলে আমাদের পায়খানার দরজায়। বললে আরে হতভাগী, এর নিজের তল দরজায়, পায়খানার দরজা এটা, আর পায়খানার দরজা ওইটা, মানে এই দরজার মহলম ওই দরজায় লাগিয়ে দিলে এরকম তো হবে বেটা।
তো শুধু পায়খানার দরজা শুনে চলে যাবেন না, ভেবে যাবেন কোন দরজার কথা বলেছে। কথা বোঝেন নাই? কথা বুঝেছেন? তো ইসলাম ভাবার নাম। শবে বরাতের মাস চলছে, আগত রমজান, আজকের বৃহস্পতিবার রাত আল্লাহর দরবারে কবুল হওয়ার দিন। তো আমরা সকলে তওবা করব আর আল্লাহর কাছে চাইব যে কোরআন হাদিস মোতাবেক চলে আমরা আমাদের জীবনটা পাল্টাবো। চেষ্টা করবেন ইনশাআল্লাহ? বলেন চেষ্টা করব। এই চেষ্টা করলে আপনার আমার কিছুটা লাভ হবে, আশা না বিশ্বাস? জোরে বলেন, আশা না বিশ্বাস? বিশ্বাস। জোরে বলেন, জোরে বলেন। মোহন সাহেব কিছু মনে করবেন না, জাতি যে একেবারে নিরক্ষর তার প্রমাণ দিয়ে দিয়েছে। ওই যে কি বলে বলে বিশ্বাস। আরে বিশ্বাসের জন্য বস্তু লাগে, আর আশা হলো ভরসার উপরে। আরে মাথায় পিছনে সামনে এসো। এ বাবাজি, আপনি যে একেবারে ধর্ম সম্পর্কে নীল তা প্রমাণ হয়ে গেছে, কারণ আপনি বিশ্বাস বলেছেন। এই যে এটা আমার হাতে, এটার নাম ঘড়ি, এটার নাম কি? জোরে বলে। আমাকে কেউ যদি পিটিয়ে বলে বল আংটি, বলবো? যদি কোনো বাচ্চাকে বলে বল আংটি, বলবে? কোনো মেয়েকে যদি বলে বল আংটি, বলবে? হ্যাঁ না বলেন? এটাকে কেউ কোনো দিন বলবে, কারণ এটা মেটাল, এর একটা নাম আছে, সবাই জানে ঘড়ি, হ্যাঁ না না? কিন্তু যদি কেউ বলে বল আকাশে পানি হবেই, বলছে না হতে পারে, আশা আছে। দেখ এখন এক করছে হবেই, বলছে না নাও হতে পারে, আশা আছে। এই ভরসা হচ্ছে কি আশার উপরে, বাস্তবের উপরে না। মন থাকবেন ইনশাআল্লাহ। তো কোরআন হাদিস শুনলে বুঝলে ভালো হওয়ার আশা করা যায়, ভালো হবেই এটা বিশ্বাস নয়। নমুনা শুনিয়ে দিচ্ছি, বলেন এই শবে বরাতে রাতে তওবা করলে কবুল হবে আশা, হ্যাঁ না না বলেন? রমজান আসছে, মানুষ নামাজ করে ভালো হবে আশা, কিন্তু কখনো ভেবেছেন যে কবুল হবে কি না? জানেন না। আপনাকে বলে দিচ্ছি শুনে নেন। এখন রমজানে যদি ইবলিশ তওবা করে তো কি মনে হয় ইবলিশের তওবা কবুল হবে? হবে হবে। ইবলিশের তওবা কবুল হবে? জোরে বলে না। আচ্ছা, ইবলিশ যদি কাল থেকে পাঁচ ওয়াক্তের নামাজি আবার হয়ে যায়, হবে কবুল হবে? হবে না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এটা আপনারা পাক্কা বিশ্বাস জানা যে ইবলিশের তওবা কবুল হবে, জোরে বলেন না। আচ্ছা সত্য বলেন, এবারে আপনার জলসা অনেক শুনেছেন, বলেন ইবলিশের নাম ইবলিশ না আরো কিছু?
ইবলিসের নাম কি? না জোরে বলেন, সত্য বলেছেন, ঠিক বলেছেন, জোরে বলেন। আজাজিল। এই আজাজিল নাম ছিল, ইবলিস কি করে হলো এটাকে জানা দরকার ছিল। এটার নাম ছিল আপনার জলসা শুনে বাড়ি যাওয়া। আমার বাবাজিরা এলাইগঞ্জের লোক, এখানে বহু রকমের এলাহি আছে। আজ আপনাকে সঠিক এলাহি দেখিয়ে দিয়ে যাচ্ছে, চেষ্টা করছি আল্লাহ যদি আমাকে দেখানোর সুযোগ দেয়। তো বলেন বন্ধু, আজকে জলসায় বসে যা কিছু শুনেছেন তা ভাববেন, ভেবে বাড়ি যাবেন। প্রথম কথা যে ইবলিসের কথা দিয়ে তুলেছি, ইবলিসের নাম ইবলিস না, ইবলিসের নাম ছিল আজাজিল। আজাজিল লোকটি ভালো ছিলেন না খারাপ? জোরে বলেন। ভালো কতটা ভালো? ভালোর থেকে ভালো। তিনি জমিনে এত এবাদত করেছেন যে আল্লাহ তাকে আসমানে তুলেছে। আসমানে তো এবাদত করেছে, দ্বিতীয় আসমানে তুলেছেন, দ্বিতীয়তে এত এবাদত করেছেন, তৃতীয় গেছেন, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, পঞ্চম থেকে সপ্তম, ইহা তাকে তিনি মুআল্লিমুল মালায়েকা, ফেরেশতাদের ইমামতি করেছেন। এ দেখুন আপনাদের সে প্রবীণ আলেম বসে আছে, তিনি মুআল্লিমুল মালায়েকা হলেন। খুব ভালো করে ভাববেন, ভেবে বলবেন মেরে মোহতম দোস্তর বুজুর্গ। কিন্তু তিনি ইবলিশ হয়ে গেলেন একটা ভুলের কারণে, একটা ভুলের কারণে আজাজিল অভিশপ্ত হয়ে গেলেন। কথা বুঝে এসছে বাবাজি? এই বাবা ঠান্ডা চিল্লাবি না, বলেন বুঝে এসছে? এবারে বলেন এই ইবলিশ এর নামটা হলো কি করে, হলো কি করে বলেন, খুব ভালো করে ভেবে ভেবে বলেন। আপনার আমার, আমাদের সকলের পিতামাতা কোথায় ছিলেন? জোরে বলেন, বলেন জোরে। জান্নাতে। আপনার আমার মানব জাতির পিতামাতার নাম কি? জোরে বলেন। আদম আর হাওয়া। এই আদম, আচ্ছা ভাই একটা কথা জিজ্ঞেস করছি, আপনাদের নড়তে অসুবিধা আছে? তাহলে চেয়ারটা নিয়ে সামনে চলে আসুন, জায়গা ফাঁকা রাখবেন না, কথা এই জন্য কাজ করছে না। আর চেয়ার নিয়ে চলে আসুন, চেয়ার নিয়ে চলে আসুন। আপনি বসুন, আপনি আপনি বসুন, আমি তো নিচ্ছি, আমি তো নিচ্ছি। হ্যাঁ চেয়ার নিয়ে সামনে আসুন। এই এতক্ষণে হয়েছে, এতক্ষণে মাল কেন বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি বাজার। হ্যাঁ চলেন চলেন চলেন, হ্যাঁ ছাড়েন ছাড়েন ছাড়েন, হ্যাঁ ছাড়েন, হ্যাঁ বসেন বসেন বসেন, চেয়ার সামনে আসুন, হ্যাঁ নিয়ে আসুন। পালা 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 পালা।
হ্যাঁ, ও পিছনে থাক ভাই, যে চেয়ার খালি হয়েছে আপনি সামনে চলে আসুন।
সেই চেয়ারগুলো পূরণ করে নেন,
আপনি পিছনে চেয়ার ছেড়ে দেন, পিছনে ছেড়ে দেন, পিছনে ছেড়ে দেন।
পিছনে সামনে সামনে চলে আসুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ব্যাস আওয়াজ বন্ধ করেন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, তো ইবলিস আপনার আমার জাতির, এই মানব জাতির পিতামাতা ছিলেন জান্নাতে। এবারে উত্তরগুলো ভেবে দেন, জলসা শুরু হবে। তো বলেন, আদম হাওয়া জান্নাতে শান্তিতে ছিল না অশান্তিতে? শান্তিতে। সুখে ছিলেন না দুঃখে? দুঃখে। এই মা হাওয়া আর বাপ আদম সুখে সংসার এবং শান্তির সংসার করছিলেন জান্নাতে। এটা সহ্য হলো না কার? ইবলিসের। এটা সহ্য হলো না কার? ইবলিসের। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, এর কেশপুর থানার এলাইগঞ্জের বাবাজিরা, আদার্স যারা আছেন তাদেরকে বলছি, তাহলে জান্নাতে আপনার আমার আব্বা মা সুখে ছিল, শান্তিতে ছিল, শয়তানের বা ইবলিসের এটা সহ্য হচ্ছিল না। তো মানব জাতির সুখ শান্তি সহ্য হলো না কার? জোরে বলেন, আরো জোরে বলেন। এই দেশের মুসলমানদের শান্তিতে থাকা সহ্য হয় না যার, ইবলিসের জন্ম হচ্ছে তার, তার বাপের জন্মে সে না, ওর মায়ের পেটে হয়েছে, জন্ম ইবলিসে দিয়েছে। আপনার আমার আপনার আমার পিতা মাতার সুখে সংসার ভেঙেছে কে? ইবলিস হলো যে মুসলমানের সংসার ভেঙে টুকরো করে যারা, ইবলিসের জন্মে বা রক্তে তৈরি তারা, মানুষের রক্তে কখনো হতে পারে না তারা। মানুষের মধ্যে মানবতা থাকে, আর ইবলিস ওটাকে ভেঙে টুকরো করে। ভাই ভাইয়ের সংসার ভেঙেছে যারা, ইবলিস হলো তারা। শাশুড়ি বউয়ের সংসার ভেঙেছে যারা, ইবলিস হলো তারা। প্রতিবেশীর সঙ্গে মোহাব্বত দেখে সহ্য করতে পারে না যারা, ইবলিস হলো, জোরে বলেন ইবলিস হলো। কাল সকালে উঠে চার দোকানে বসে বসে দেখে নেবেন ইবলিস কারা কারা। এরকম ইবলিস যদি মাথায় টুপি দেয়, মুখে দাঁড়িয়ে রাখে আর চারবার হজ করে, ও শালা মরলে কেয়ামতে ইবলিসের সঙ্গে উঠবে। কারণ রসুল বলেছেন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু।
মানুষের সুখ দেখে সহ্য করতে পারে না যারা, ইবলিস এক নম্বরে হলো, জোরে বলেন। কারো ছেলে চাকরি পেলে সহ্য করতে পারে না যারা, গরিবের ছেলে ডিগ্রি হলে সহ্য করতে পারে না যারা, গরিবের ঘরের বৌমা সুন্দরী হলে দেখে সহ্য করতে পারে না যারা, ইবলিসের বেজন্মা সন্তান হলো। এবারে বসে বসে ভাবেন তো আমরা কারা? সন্ধ্যা থেকে দরুদ শরীফ পড়ছেন না, তাহলে ইবলিসের দরুদ শরীফ পড়লে কাজ হয়? কথা বলে না। কি ভাই, আমার বাংলা বুঝতে পারছেন না নাকি? তো নড়ুন, কথাবার্তা বলুন, চুপ করে শোনেন না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আপনি তওবা পরে করবেন, জলসা পরে শুনবেন, ওয়াজ পরে দেবেন, নসিহত পরে করবেন, ভালো কাজ পরে করবেন, আগে ইবলিসের খাতা থেকে নামটা কাটান, তারপরে করবেন। কথা বুঝেছেন বাবাজি? হ্যাঁ বাবাজিরা, সারা জীবন মানুষের ভালো দেখতে পারলো না, সারা জীবন মানুষের সুখ দেখতে পারলো না, সারা জীবন কোনো মানুষকে শান্তিতে বাস করতে দিল না, এরকম ইবলিস মরে যাবে আর ইবলিসের ঘরে চল্লিশের মিলাদ হবে, আপনার কি বলছে ফেরেশতা এসে বসে থাকবে? কি বলে রে? আরে আমি ইয়াসিন না যার দেখ ঢেকে রেখে বলবো, আমি মুফতি মতিয়ার না আর আবু ওবায়দা না যে আপনাকে এক পিঠ বলবো আর এক পিঠ বাঁচাবো। আমি যখন বলি তখন উদুম করে বলি। এরকম ইবলিসের ঘরে যখন কোরআনখানি হবে, এরকম ইবলিসের ঘরে যখন মিলাদ হবে।